বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পুঁইশাকের চচ্চড়ি। কী করে স্পেশাল দুটো মশলা অ্যাড করে আর মাত্র ফোড়নের সাহায্যে দারুণ দারুণ স্বাদের এই ট্র্যাডিশনাল রান্নাটা করি, স্টেপ বাই স্টেপ এটা জানার জন্য দেখার অনুরোধ রইল। খুব চটজলদি কীভাবে করা যায় বেশ কিছু টিপস দিয়েছি, তাই স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো শুরু করে দিই ঝটপট এই পুঁইশাকের চচ্চড়ি, যেটা গরম ভাতের সাথে জাস্ট জমে যায়, মুখে স্বাদ লেগে থাকে। তো চলো এর সাহায্যে আর স্পেশাল দুটো মশলা অ্যাড করে কোনো বাটা মশলা ছাড়াই চটজলদি কিভাবে বানায়, কিভাবে কুটনো কাটি এটা সেটা পর্যন্ত দেখানো আছে, তাই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকে একটা খুব ট্র্যাডিশনাল পুরোনো দিনের রান্না করব। এর জন্য আমি একটা বড় সাইজের আলু এরকম করে কেটে নিয়েছি, খোলা ছাড়িয়ে ধুয়ে পুঁইশাকগুলোকে ধুয়ে নিয়েছি। এটা আমার গাছের পুঁইশাক আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এবার শাকগুলো আলাদা করে নিয়েছি, নিয়ে খুব মিহি করে কুচিয়ে নেব। যারা শাক মিহি করতে পারো না তারা এরকম বাঞ্চ করে ধরবে, আর খুব মিহি না করলেও হয়তো চলবে, কিন্তু মিহি করলে দেখতে ভালো লাগে। একটা গোছানো মানে কুটনোটার উপরেও কিন্তু টেস্ট নির্ভর করে বন্ধুরা। এটা আমি আমার দিদার থেকে শিখেছি। তো এইরমভাবে কুচিয়ে নিয়ে আর ডাঁটাগুলোরও গা আঁশ ছাড়িয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এর সাথে কি কি দিই আর অ্যাড করি আমরা দেখিয়ে নিই। আর এই পুঁই শাকের অতি অবিচ্ছেদ্য অঙ্গ এই কুমড়ো। কুমড়োটা আমি খোলার সময় ধুয়ে এরম লম্বা লম্বা করে সেম আকারের কেটে নিয়েছি আলুর মতো। বন্ধুরা, তোমরা অতি অবশ্যই কিন্তু কুমড়ো দিয়ে একবার বানাবার এইভাবে বানিয়ে দেখবে, দারুণ স্বাদ হয়। বন্ধুরা, এর জন্য আমি একটা প্রেসার কুকার নিয়েছি। তো তোমরা প্রেসার কুকার ছাড়াও কড়াইতে করতে পারো, তবে খুব চটজলদি করতে গেলে প্রেসার কুকারে করলে খুব অল্প জলে খুব চটজলদি করা যায়। প্রথমেই বেশ কিছুটা তেল অ্যাড করেছি, করে 5 ফোড়ন হাফ স্পুনের মতো আর এই শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। ফোড়নটা ভালোভাবে হবে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ ছাড়লে বেশ কিছুটা হিং কোয়ার্টার থেকে হাফ স্পুন দিয়ে দেব। এইবার আরেকটু কয়েক সেকেন্ড বাদে সবজিগুলো আস্তে আস্তে অ্যাড করে দেব। কড়াইতে তেল দেওয়ার পর ফোড়ন দেওয়া থেকে বন্ধুরা এই সময়টা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, যাতে কোনোভাবেই ফোড়ন জ্বলে না যায়। ফোড়ন জ্বলে গেলে তাহলে কিন্তু তরকারির টেস্ট ভীষণভাবে এফেক্ট করে বা নষ্ট হয়ে যায়। সেটা আমাদের কখনোই লক্ষ্য নয়। ফোড়নের মিষ্টি সুঘ্রাণ যাতে রান্নার মধ্যে ছড়িয়ে পড়ে তবেই তার টেস্ট কিন্তু বাড়িয়ে তোলে বা মুখে স্বাদ লেগে থাকে। এই দিয়েই এইভাবে চচ্চড়ি করলে পুঁই শাকে এই দিয়েই কিন্তু তোমাদের এক থালা ভাত শেষ হয়ে যাবে বন্ধুরা। আমি বলছি একবার অন্তত বানাবে এইভাবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো কয়েক মিনিট। নাড়াচাড়া করতে করতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন পরিমাণ মতো চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ নাড়তে থাকবো। বন্ধুরা, পুঁইশাকের চচ্চড়ি কিন্তু একটু মিষ্টি সাইডে হয়, নইলে ভালো লাগবে না মুখে। মিষ্টি আর নুনের আর ঝালের ব্যালেন্স হয়, ঝাল কিন্তু একেবারেই হয় না কুমড়োর তরকারি। কুমড়ো পুঁইশাকের এতে একটা অদ্ভুত অন্যরকম হিঙের ফোড়ন আর শুকনো লঙ্কার গন্ধে একটা অদ্ভুত মেলবন্ধন ছাড়ে আর অদ্ভুত রকমের একটা টেস্ট হয়। ঝাল যারা পছন্দ করে, সব রান্না তো ঝাল হয় না, এই রান্নাটা কিন্তু ঝালের দিকে হয় না। চচ্চড়ির মধ্যে একটা মিষ্টি গন্ধ থাকে, শুকনো ভাতে জাস্ট ফাটাফাটি। এইভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে অল্প জল দিয়ে দিব, যতটাই সবজিটা বয়েল হয়। বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখছি, শাক থেকে কুমড়ো থেকে জল বেরোবে এবং যদি তোমরা প্রেশার অন খুলে নিয়ে যদি দেখো সেই জলটা কিন্তু পুরোপুরি শুকনো করতে হবে, তাই সময়ের ব্যাপার, তাই মেপে জুপে জলটা দেওয়া ভালো, না পারলে একটু বেশি হলে ক্ষতি নেই, খুলে নিয়ে শুকনো করে নিতে হবে। তো চলো এবার আমি প্রেশারের ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 2 থেকে 3টে সিটির পর। এই সময় ফ্লেমটা বাড়িয়ে দেবো বন্ধুরা। এইভাবে 2 থেকে 3টে সিটি পড়ার পর আমরা ফ্লেম অফ করে দেবো। আর বন্ধুরা, এই প্রেশারটা পুরোপুরি এর মধ্যে কমপ্লিট হবে, আমরা কোনোভাবে টাচ করব না। আস্তে আস্তে প্রেশার ক্লিয়ার হয়ে গেলে ভিতরে অনেকটাই শুকনো হয়ে যাবে বা সিদ্ধ হয়ে যাবে। তারপর ফিরে আসছি। ফিরে এলাম। এইবার আস্তে করে কভারটা খুলে নিয়ে দেখো বন্ধুরা, দেখবো আমরা কীরকম জল আছে। একটু অল্প জল রয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এক্ষেত্রে আমি একটা টিপস দিচ্ছি বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু স্কিপ করে দেখলে বেশ কিছু টিপস তোমরা মিস করবে। এক্ষেত্রে টিপস হলো, যদি দেখো তোমাদের খুব তাড়াতাড়ি, সেক্ষেত্রে তার জন্যই তো আমরা প্রেশার কুকার ব্যবহার করছি, তো সেই ক্ষেত্রে তোমরা করবে কি, আরও দুটো তিনটে এক্সট্রা সিটি দিয়ে প্রেশারটাকে বের করে দেবে, দিয়ে তারপর খুলে নেবে, দিয়ে জলটা বাকি জলটা মরিয়ে নেবে। তো এইবার আমরা আবারও ফ্লেমটা অন করে একদম ধিমে আছে মিনিট 2-3 রান্না করে নেবো, যাতে জলটা শুকিয়ে যায়। আর সেই সময় একটা স্পেশাল জিনিস অ্যাড করব। নামাবার আগে এই এক পলা, দু পলা, তিন পলা আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও একটা জিনিস অ্যাড করব। বন্ধুরা দেখো শাকের তরকারিটা কেমন হয়েছে, পুঁই শাকের চচ্চড়িটা। আর একটা স্পেশাল জিনিস অ্যাড করব যেটাতে এর টেস্ট আরও আরও বেড়ে যাবে। এই সময় জিরে ভাজা গুঁড়ো 1 স্পুনের মতো অ্যাড করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ফ্লেম অফ করে দেবো। দেখো বন্ধুরা, জল কিন্তু ঠিক একদম শুকিয়ে গেছে। দিয়ে ফ্লেম অফ করে দিয়ে আমি একটু মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে ঢাকা চাপা দিয়ে রাখবো। ফিরে আসছি মিনিট 5 পর। ফিরে এলাম মিনিট 5 পর। দেখলে তো কোনো বাটনা ছাড়া আর মাত্র ফোড়নের সাহায্যে আর দুটো জিনিসের সাহায্যে এই টেস্ট কী করে হয় একবার বানাবার প্লিজ, এটা জানার জন্য অনুরোধ রইল। আর গরম ভাতের সাথে একবার খাবার অনুরোধ রইল। খেয়ে এসে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি